অতীতের পচা গলা রাজনীতিতে নয়, বরঞ্চ নূতন রাজনীতির উত্থান হোক। তরুণ যুবকদের কাছে আমাদের বিনয়ী অনুরোধ, দুনিয়ার সমস্ত পরিবর্তন হয়েছে তরুণদের উপর ভর করে, তাদের বাহুর উপর ভর করে। এমনকি জুলাই আগস্ট বিপ্লব হয়েছে এই দেশে তাদেরই নেতৃত্বে। তোমরা যে আশা আকাঙ্ক্ষা স্বপ্ন নিয়ে জীবন দেওয়ার জন্য রাস্তায় নেমে এসেছিলে, তোমাদের বহু সাথী চলে গেছে, আল্লাহ তোমাদের রেখেছে। তোমরা এই লড়াই থেকে বিশ্রাম নিও না যতদিন পর্যন্ত তোমাদের ন্যায্য দাবিগুলো প্রতিষ্ঠিত না হবে। আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম মানবতার দিনও প্রতিষ্ঠিত করেছেন এই যুবকদেরকে সাথে নিয়ে। বাংলাদেশ যুবকেরা, তোমরাও জেগে উঠো, কল্যাণের বিধান কোরআনকে অন্তরে ধারণ করো, আল্লাহর শক্তিতে বলিয়ান হয়ে অসত্যের বিরুদ্ধে রুখে দাঁড়াও। তোমরা হবে আমাদের আগামীর নেতা, আমরা ইনশাআল্লাহ হব তোমাদের সহকর্মী।